Run.
এভাবে সময় সবাই বই রেডি করে কোনো সারাইব।
আওয়াজ হচ্ছে কিভাবে? এই এবারে বৃষ্টি হচ্ছে না, তাই না? কিরে তোরা এটা বসে কি?
কেরে?
সবাই আমি জল গাছে ছাড়া উনাই তোমার।
কি রে তুই কান্দস কে রে?
স্যার আমার ভবিষ্যৎ অন্ধকার।
তোর ভবিষ্যৎ কে অন্ধকার?
বাইরে যেমনি বৃষ্টি হচ্ছে স্যার, আপনি আমি মনে করছি আপনি আইতেন না।
না না, তুই হে চিন্তা করিচ্ছা, যদি বাইরে যদি সারা দিন বৃষ্টি হয়, প্রতি সেকেন্ডে সেকেন্ডে ঠাডা মারে, তাও আমি আয় ফিরাম।
স্যার একটা ঠেলা যদি আপনি উঠে।
হ্যাঁ,
না কইছি একটা ঠেলা আপনি না করে।
ও আচ্ছা আচ্ছা, পর পর তাড়াতাড়ি পড়া শিখ, পড়া না পারলে এটা দিয়ে দেবো একদম।
শিখতেছি শিখতেছি স্যার, স্যার স্যার শিখতেছি।
শিখতেছি শিখতেছি। গিয়ে মাউলে বা
এই পড়া ক। কোনটা? রোম নগরী পাঁচশো। চুপ। রোম নগরী প্রতিষ্ঠা হয় কখন?
পাঁচশো সত্তর পাঁচশো সত্তর।
পাঁচশো সত্তর। এই এটার দিকে না চায় তগ তগ ফরাফর।
মাউজের বাটন দুটি। স্যার আমার পেট ব্যথা করতেছে, বাইক যাই।
কোনো বাইরে যাওয়া যাইতো না, পড়তে লইছিলি ফর, আজ যা ফরা না কইয়া পাসন যাইতো না, দান্দাবাজি। বল, রোম নগরীর প্রতিষ্ঠা হয় কখন? বুঝতে পারতি না। এই বল, রোম নগরীর প্রতিষ্ঠা হয় কখন?
আটশো সত্তর।
স্যার, এটা আমার পেটে।
কোনো চলতো না, চাপ দেবে থাক, চুপ।
ও মা গো।